সারা পশ্চিমবঙ্গে জুড়েই আজকে রবিবারে বিভিন্ন প্রখণ্ডের মধ্যে থেকে একটা করে বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে হিন্দুদের ওপর, সনাতনীদের ওপর, তার প্রতিবাদ জানিয়ে একটি করে প্রতিবাদ মিছিল প্রত্যেক প্রখণ্ডে আমাদের বেরোচ্ছে। সেই কারণে আজকে কোলাঘাটেও বেরোচ্ছে এবং কোলাঘাটে আমরা খুবই খুশি যে যেভাবে হিন্দুরা এখানে এগিয়ে এসছেন, মিছিলে অংশগ্রহণ করছেন, তাতে আমরা খুব খুশি। রাস্তায় নেমেছি একটাই কারণে, আমাদের বাংলাদেশে তথা পাকিস্তানে হিন্দুদের ওপর যে অত্যাচার শুরু হয়েছে, তো আস্তে আস্তে সেটা পশ্চিমবঙ্গের দিকেও এগোচ্ছে। আমরা তারই প্রতিবাদে প্রথম থেকেই আজকের এই প্রতিবাদ মিছিল, আমরা এর মধ্যে দিয়ে সকল হিন্দু সনাতনীদের একটা জায়গায় আসতে বলছি। আমরা কোনো সহিংস পথে যাব না, আমরা অহিংসের মধ্যে দিয়ে এই আমাদের এই প্রতিবাদ জানাবো এবং জানাচ্ছি। আগামী দিনে আরও বিশাল আকারে আমরা এই প্রতিবাদ মিছিল করব। আমার নাম জয়দেব সাহা, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গের সহ সম্পাদক।
বাংলাদেশের যে বর্তমান ইউনিট সরকার যে উপদেষ্টা হিসেবে আছে, উপদেষ্টা থেকে ওখানকার যে সংখ্যালঘু সম্প্রদায় সনাতনী এবং বৌদ্ধ জৈন যারা আছে তাদের উপর যেভাবে অত্যাচার করছে, এইটা আমরা পাশের দেশ ভারতবর্ষ থেকে আমরা কখনোই মেনে নিতে পারবো না। এবং মৌলবাদী ইউনিট সরকারকে আমরা হুঁশিয়ারি দিতে চাই এই পশ্চিমবঙ্গের কোলাঘাটের মাটি থেকে, উনি যদি শুধরে না যান তাহলে ভারতবর্ষদের সজা করে দেবে এবং খুব শীঘ্রই সেটা দেখতে পারবো। অলরেডি আমাদের সরকার 35,000 সৈন্য বর্ডারে নিয়োগ করেছে এবং আমাদের পিনাকা মিসাইল অলরেডি ডিপ্লয় করা হয়ে গেছে। আমি এখানটার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বলতে চাইছি যে উনি শুধরে যান, নাহলে আমাদের বিশ্ব হিন্দু বজরং দলই যথেষ্ট বাংলাদেশের মৌলবাদী সরকারকে উখাড় ফেলে দিতে। এবং আমি আমাদের যে ভারত সরকার আছে সেই ভারত সরকারকে আমাদের সংগঠনের পক্ষ থেকে যথেষ্ট চাপ প্রয়োগ করব এই মৌলবাদী সরকারকে সবক শেখানোর জন্য। আমার নাম সত্যজিৎ বাঙ্গাল, তামতো জেলার সম্পাদকের দায়িত্বে আছি।